বাইকার্স বন্ধুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে আমি শ্যাম্পু পলিশটা কিভাবে তৈরি করব। দেখেন, আপনি 5টা কন্ডিশনার নেবেন, 4টা শ্যাম্পু নেবেন, ঠিক আছে? তা যে কোনো শ্যাম্পু নিলেই হবে, যে কোনো কন্ডিশনার নিলেই হবে, কোনো সমস্যা নেই। আপনারা পরিমাণ মতন পানি নিয়ে নেবেন, ওর ভিতরে এভাবে দিয়ে দিবেন, দিয়ে দিয়ে মিক্সার করে তারপরে বাইকটা আপনি শ্যাম্পু দিয়ে সুন্দর করে ওয়াশ করে তারপর রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকানোর পরে আপনি স্প্রে করে দিবেন। স্প্রে করে দেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিবেন। যখন হালকা শুকাবে, মানে হালকা ভিজা থাকবে, তখন মার্কিন কাপড় দিয়ে সুন্দর করে ঘষবেন। ঘষার পরে আবার রোদে রেখে দিবেন। রোদে রেখে দেওয়ার পরে যখন কড়কড়ে শুকিয়ে যাবে তখন ঘষবেন। দেখবেন আপনার বাইক ন্যাচারাল কালার দেবে, ন্যাচারাল কালার দেবে এবং শোরুমের যে বাইক থাকে তার চাইতেও ভালো কালার দিবে ইনশাআল্লাহ। আপনারা যদি এটা করতে পারেন, আপনার বাইকের আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এটা যতদিন রাখবেন, এটা প্রত্যেক 2 সপ্তাহ পর পর যদি আপনি করতে পারেন, 100% আপনার বাইকটা পিওর কালার থাকবে, রং এক ফোঁটা জ্বলবে না। যদি জ্বলে, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে খুলনা নিরালা মোমো মোটরস। এখানে আসবেন, যা শাস্তি দেওয়ার দরকার আমার শাস্তি দিবেন, কেননা এটা হচ্ছে যে একদম একদম পুরো যে এটা দিয়ে আপনি করলে, এটা নিজের হাতে তৈরি করছেন, এটা যদি মানুষের মাথায় দিতে পারে, যদি কোনো ক্ষতি না হয়, তাহলে এ জায়গায় দিলে কোনো ক্ষতি হবে না, এটা ভালো হবে। আপনার প্লাস্টিকের আইটেম ভালো থাকবে, রঙের আইটেম ভালো থাকবে, ঠিক আছে, আপনার গ্লেজিংটাও ভালো থাকবে।